খালি বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। এত ভালোবাসা দিছি, আজকে চার দিন আমাকে কমেন্টস করতে পারি না, লাইক কমেন্টস করতে পারি, আমাকে ব্লক করে রাখছে। একটা মানুষও আমাকে ভালোবাসা তো দূরের কথা, সাপোর্টই করে না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মুনাফা। দেখেন এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, লেবু, শসা কুচি, টমেটো কুচি। এটা হলো ডায়েটের একটা খাবার, এটা শরীরের জন্য খুব উপকারী। লবণ দিলাম এবং এটার সাথে কি দিব দেখেন, যারা ডায়েট করেন, ডায়েট মানে যে না খেয়ে থাকা তা না, ডায়েট মানে একটা মানুষ সুস্থ থাকতে হলে দুই ঘন্টা পর পর তাকে খেতে হয়। সেটা আপনি এক বস্তা করে খেলে হবে না, এক কেজি দিয়ে দুইটা রুটি বানায় খেলে হবে না, সেটা আপনার খেতে পাতলা করে লাল আটা রুটি, সাদা রুটি, সাদা আটা রুটি খেলেও আপনি সেটা পাতলা করে খাবেন, মোটা মোটা না। এক কেজি দিয়ে দুইটা না, দুই কেজি দিয়ে দুইটা না। এই যে দেখেন আমি কি দিলাম, ছোলা দিলাম। এই ছোলাটাকে আমি ভিজিয়ে রেখেছি এবং আমি ডায়েটিং, আমার ডায়েট চার্টে এটা আছে। কেউ কেউ আবার এটাতে রসুন কুচি, পেঁয়াজ কুচিও দেয়, আমিও দেই, কিন্তু আজকে রসুন কুচি পেঁয়াজ কুচি করতে মনে নাই। আসল কথা আদা কুচি, রসুন কুচি, সব জিনিসের দাম এত বেশি, মুই হইলাম সো গরিব, কেমনে কিনি কন। এই যে, আর আমি রোজা রাখলে এটা খুব খাই, রোজার মধ্যে এটা কোষ্ঠকাঠিন্য দূর করে, খুব উপকারী, বিশেষ উপকারী। যে লেবুটা চিপড়াই দিলাম, আদা কুচি, রসুন কুচি আপনার ইচ্ছা আপনি দিলেও পারেন, না দিলেও পারেন। আমি আজকে আসলে ভুলেই গেছি। এখন এটাকে মিশাবেন, এই যে খাবেন। এটা কোষ্ঠকাঠিন্যের জন্য বেশ উপকারী, বেশ। আর ডায়েট চার্টের জন্য এটা শরীরে খুব শক্তি আনে, এনার্জি আনে, বেশ ভালোই করে। আমি ডায়েট করি, দুই ঘন্টা পর পর খাই, মিষ্টি খাই না, তারপরে লবণ বিস্কিট খাই, নোনতা বিস্কিট খাই, পানি খাই অনেক। আমি লাইভে আসি, এখন আমি অসুস্থ, ঠান্ডা লাগছে আমার। লাইভে এসে বলি এবং শিখি, যাদের থেকে শিখি ডায়েটের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন কালারটা কি সুন্দর।
আমি ডায়েটিশিয়ান না, কোনো ডাক্তারও না, আমি পুষ্টিবিদের কাছ থেকে যতটুকু শিখেছি ততটুকুই সবাইকে বলি। ইভেন আমি এখনও পুষ্টিবিদের পরামর্শ নই। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমি কিন্তু সত্যি যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, হৃদয় থেকে। আমি মিথ্যা আশ্বাস কাউকে দেই না, আমি যতটুকু পারি ততটুকুই ভালোবাসি। কিন্তু এই যে মিথ্যা কথা বলেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, আজকে চার দিন ব্লগ করছি, কেউ আমাকে ভালোবাসে না। ভালোবাসা দেয়া তো দূরের কথা, লাইক কমেন্টসই করে।